সারা বছর সুস্থ যেন থাকেন, এই ডায়রিয়া অমুকটা তমুকটা এটা ওটা হ্যান ত্যান এগুলো যেন না হয়, খাওয়ার পদ্ধতি আপনারা জেনে রাখেন। গোস্ত আমিষ, গোস্ত ভিটামিন আছে, কোলেস্টেরল বাড়ায়। এই এরপরে ডিম, এটাও ভিটামিন, মধু, এটাও ভিটামিন। বলেন তো কোনটার পরে কোনটা খাবেন? পেটটা তো নিয়ে লাগে। দুধ দা ভাত, মাছ ভাত খাবেন, খাওয়ার পরে দুধ ভাত খাবেন না, গোস্ত খাওয়ার পরে দুধ খাবেন না, তাহলে কিন্তু পেটে রিয়াকশন হবে, অ্যাকশন হবে না, রিয়াকশন হবে। খাইতে পারেন যদি মাছ ভাত গোস্ত খাওয়ার পরে তার ডাইল দেওয়া ভাত খাবেন, ডাউল দা ভাত খেলে ওটা নিউট্রালাইজ হয়ে যায়, তারপরে দুধ দিয়ে ভাত খাবেন। কথা ঠিক আছে? আর যদি তা না হয় দুধ পরে খাবেন, এক ঘন্টা দু ঘন্টা পরে খাবেন। শুধু ডাইল ডাইল মাছ গোস্ত ডিম এগুলা চলে। এটার পরে লেবু চলে, আর লেবু না খাইলে পেঁপে খাইতে পারেন, লেবু পেঁপে একসাথে খাবেন না। এরপর দুধ দা ভাত খেয়ে পেঁপে খাবেন না, তাহলে পরে তিন দিন পর্যন্ত পেট আপনার নষ্ট হয়ে যাবে। খুব সাবধান, খুব হুঁশিয়ার কিন্তু এটা। দুধ ভাতের সাথে আপনার ওই যে মধু খাবেন না, তাহলে কেমিক্যাল রিয়াকশন হবে, কৃমি উৎপাদন হবে, এটা হজমে ব্যাঘাত ঘটবে।